সুপ্রিয় ভিউয়ার, এটা হচ্ছে সুনামগঞ্জ সদর মঈনপুর মাঠের সেমিফাইনালে এক নাম্বার সামের দৌড়। এখানে অংশগ্রহণ করেছে সোনার হরিণ, চার বাই এবং রাজ মুকুট। এই তিনটি ঘোড়ার মধ্যে সেমিফাইনাল অনুষ্ঠিত হবে। এ কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে এই দৌড়। তো একবার বলে নেই, এখনও যারা Bajar tv সাবস্ক্রাইব করেননি, Bajar tv সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা একবার সাবস্ক্রাইব করেছেন, বারবার সাবস্ক্রাইব করার কোনো দরকার নেই। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে আপনার মন্তব্য জানাবেন। এই তো শুরু হয়ে গেল সুনামগঞ্জ সদর মঈনপুর মাঠের সেমিফাইনাল দৌড়। এখানে অংশগ্রহণ করেছে সোনার হরিণ, রাজমুকুট এবং চার ভাই। আমরা দেখতে পাচ্ছি সোনার হরিণ ঘোড়াটি এগিয়ে আছে, আর তার বাম দিকে আছে রাজমুকুট ঘোড়াটি, আর চার বাই ঘোড়াটি অনেকটাই পিছনে আছে। এই তো রাজমুকুট ঘোড়াটি পিছিয়ে গেল, চার বাই সোনার হরিণকে ধরার চেষ্টা চালিয়ে যাচ্ছে। দেখা যাক ভিউয়ার শেষ পর্যন্ত কি হয় এবং কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। আমরা দেখছি সুনামগঞ্জ সদর মঈনপুর মাঠের দৌড়। এই তো ভিউয়ার, সোনার হরিণ ঘোড়াটি এগিয়ে আছে, আর বাম দিকে চার বাই উঠে যাওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে। চার বাই ঘোড়াটি খুব দ্রুত গতির ঘোড়া এবং জেদি ঘোড়া। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। সোনার হরিণ এগিয়ে আছে, চার বাই আছে মধ্যখানে, আর একেবারে পিছনে দেখাই যাচ্ছে না রাজমুকুট ঘোড়াটিকে। দেখা যাক ভিউয়ার শেষ পর্যন্ত কি হয়। এই মঈনপুর মাঠের প্রতিটি সামের দৌড়, প্রতিটি ফাইনালের দৌড় আমাদের বাজার টিভিতে আপলোড দেওয়া আছে। যারা এখনও এই ভিডিওগুলো দেখেননি, এক নম্বর দুই নম্বর থেকে প্রায় বিশ নাম্বার সাম পর্যন্ত প্রতিটি দৌড় দেওয়া আছে, এই দৌড়গুলো দেখে নেবেন। এই তো ভিউয়ার, চার বাই ঘোড়াটি এগিয়ে আছে, সোনার হরিণ আছে তার পিছনে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আবার সোনার হরিণ আমরা দেখতে পাচ্ছি সোনার হরিণ ঘোড়াটি আবারও এগিয়ে গেল, আবারও চার বাই এগিয়ে গেল। এই তো এই তো দেখতে পাচ্ছি কখনো সোনার হরিণ, কখনো চার বাই। দেখা যাক শেষ পর্যন্ত কি হয় এবং কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। সমান তালে দৌড়াচ্ছে, সমান তালে দৌড়াচ্ছে দুটি ঘোড়া। দেখা যাক শেষ সময়, শেষ টাইমে কে বিজয় অর্জন করে। আমরা দেখতে পাচ্ছি চার বাই ঘোড়াটি অনেকটাই এগিয়ে আছে, সোনার হরিণ আছে তার পিছনে। এই তো এই তো সোনার হরিণ উঠে গেল, সোনার হরিণ বিজয় লাভ করলো, জয় লাভ করলো সোনার হরিণ। দ্বিতীয় হলো চার বাই ঘোড়াটি।
সোনার হরিণ ঘোড়া।